আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। শুভাকাঙ্ক্ষী যারা আছেন সকলের জন্য দোয়া রইল, আল্লাহ পাক সকলকে হজ্জে বাইতুল্লাহ নসিব করুক, সকলকে আল্লাহ পাক হজ্জে মাবরুর নসিব করুক। যারা একবার হজ করেছেন আল্লাহ পাক তাদেরকে আবারও হজ করার তৌফিক দান করুক। একটি বিষয় বলার জন্য আজকে লাইভে এসেছি, সেই বিষয়টা হলো আমাকে বিভিন্নভাবে স্ক্রিনশট পাঠানো হচ্ছে, ভাই আপনার নাম্বার দিয়ে আপনার ভিডিওগুলোকে কাটছাট করে বিভিন্ন মানুষ বিভিন্নভাবে ভিডিও তৈরি করছে নিজের নাম্বার দিয়ে। তাদেরকে আমি একটা কথা বলবো, ভাই আপনি যদি চিকিৎসা করতে পারেন তাহলে আপনার নিজের ভিডিও নিজে ছাড়েন, আমার ভিডিওগুলো দিয়ে আপনি কেন প্রতারণার শিকার করছেন মানুষকে? আপনি কেন প্রতারক হচ্ছেন? আপনি প্রতারণা না করে নিজের ভিডিও দিয়ে নিজে কাজ করেন যদি সম্ভব হয়। আর যদি কাজ করতে সম্ভব না হয়, কাজ করতে না পারেন, তাহলে আপনি কেন এই কাজটা করবেন? মানুষকে কেন ধোকা দিবেন? মানুষকে ধোকা দিয়েন না ভাই, ধোকা দিয়েন না। বারবার বলছি, আমার ভিডিওগুলোকে কাটছাট করে আপনারা আপনাদের মোবাইল নাম্বার ব্যবহার করে মানুষকে ধোকা দিচ্ছেন কেন? এই ধোকা থেকে মানুষকে বাঁচান, নিজে ধোকা দিয়েন না কাউকে। আর <clears throat> যারা ধোকা খাচ্ছেন, ধোকা খেয়ে আমাকে বলতেছেন ভাই আমি তো ধোকা খেয়েছি, আমার থেকে এত টাকা নিয়ে গেছে, এইভাবে যারা বারবার আমাদেরকে জানান ভাই ধোকা খাচ্ছি, তাদেরকে আমি বলবো যে মুমিন ধোকা দেয় না, ধোকা খায় না। আপনি যদি মুমিন হয়ে থাকেন তাহলে আপনি ধোকা খাবেন না এবং ধোকা দিবেনও না। ধোকা খেয়ে এরপরে যদি আমাদের কাছে এসে বলেন ভাই আমি তো ধোকা খাচ্ছি, এখন কি করব, তখন আমি বলবো আমার কাছে কোনো কিছু করার নেই। আমাকে বিভিন্নভাবে বলা হচ্ছে আপনি সাইবার ক্রাইম মামলা করেন ওদের জন্য, আমি বলবো না, আমার প্রয়োজন নেই, আমি মামলাতে যাব কেন? আমি তো প্রত্যেক ভিডিওর মধ্যে স্পষ্টভাবে বলে দিয়েছি যে আমার আর কোনো নাম্বার নেই, আমার একটাই নাম্বার, যে নাম্বারে আমি সবসময় ইমো, হোয়াটসঅ্যাপ সব কিছু আমার একটাই নাম্বার।
Continue on to Ajit Street.
নাম্বারটা হলো 01811879340। এটা ছাড়া আমার আর কোনো নাম্বার নেই। কেউ যদি কোথাও প্রতারিত হন আমি দায়ী না, স্পষ্টভাবে বলে দিচ্ছি, ধোকা খাইয়েন না এবং ধোকা দিয়েন না। মুমিন কখনো ধোকা খায় না। আরেকটি বিষয় হলো, চিকিৎসার পূর্বে আপনাদের থেকে বারবার বিভিন্ন জিনিসের জন্য, এটার জন্য সেটার জন্য বিভিন্নভাবে আপনাকে ধোকা দিচ্ছে। তো একটি কথা বলবো, আমাদের চিকিৎসার জন্য সরাসরি আসতে হয়। আমাদের চিকিৎসার জন্য যারা দেশের বাইরে থাকে তাদের জন্য ভিন্নভাবে চিকিৎসা করার চেষ্টা করি, তবে যারা দেশের মধ্যে আছেন তাদের জন্য সরাসরি আসতে হয়। এখন সব কথা হলো, আপনি দেশের মধ্যে থেকেও কেন ধোকা খাচ্ছেন? আপনি যেহেতু দেশের মধ্যে আছেন, সরাসরি চেম্বারে গিয়ে চিকিৎসা নেন, সরাসরি সাক্ষাৎ করেন। তা আমি তো মাদ্রাসায় শিক্ষকতা করি, অবসর সময় এই কাজটা করি। এই জন্য তাদেরকে আমি বলবো আপনারা সরাসরি এসে চিকিৎসা নেবেন। আর বর্তমানে এখন আজকে হলো 18 মনে হয়, 18 এপ্রিল, এখন আমি আছি মক্কাতে, হজ করার জন্য এসেছি। তো এখনও আমাকে আমার ভিডিওগুলোকে কাটছাট করে বিভিন্নভাবে মানুষকে যেভাবে প্রতারণা শিকার করছে, তাদেরকে আমি বলবো আপনারা এই কাজ করবেন না। আর যারা ধোকা খাচ্ছেন তাদেরকে বলবো আপনারা মুমিন মানুষ, ধোকা দিয়েন না, ধোকা খাইয়েন না, ধোকা কেন খাচ্ছেন? আর সকলের উদ্দেশ্যে একটি কথা, আমি কামরুল ইসলাম শাকের, কোরআনী চিকিৎসক। অনেকেই হয়তো আমার ভিডিও আর কখনো দেখেন নাই, হয়তো জিজ্ঞাসা করবেন সেটা কি কথা বলতেছে। এই জন্য তাদের উদ্দেশ্যে সর্বশেষ কথা হলো, আমাদের চিকিৎসার জন্য জিন এবং জাদুর চিকিৎসা করি আমরা। তো আসলে তাওয়াফ করে আসছি, একেবারে ক্লান্ত হয়ে গেছি, এখন আর কথা বলতে পারতেছি না। আজকে এ পর্যন্তই।